পীরনগর দরবার শরীফকে আপনারা ভালোবাসেন, পীরনগর হুজুরকে, জিনার জানা যায় 1 লক্ষ 2 লক্ষ নয়, কিছু কম বেশি 13 থেকে 14 লক্ষ মানুষের সমাগম ঘটেছিল। আপনাদের এই এলাকা থেকে প্রচুর মানুষ গিয়েছিল, কথা বুঝতে পারলেন? যিনি ইন্তেকাল করেছিলেন যখন তিনার বয়স হয়েছিল প্রায় 117 বছর বয়স, 117 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন আমার দাদুজান পীরনগরী হুজুর কেবলা, যিনার জানাজায় প্রায় 13 থেকে 14 লক্ষ মানুষের সমাগম ঘটে। যিনি ওসিয়াত করে গিয়েছিলেন আমার আব্বাজানকে যে বাবাজি, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটাকে তোমরা 3 দিন রেখে দেবে। কয়দিন? কথা বলে না, জোরে বলে। 3 দিন রেখে দেবে। আমার আব্বাজান জিজ্ঞাসা করলেন যে আব্বাজান, আপনার লাশটাকে যে আপনি 3 দিন রাখতে বলছেন, তাহলে মানুষের তো লাশ পচন ধরা আরম্ভ হয়ে যায়, 6 ঘন্টা 7 ঘন্টার পর থেকে পচন ধরে যায়, আপনার লাশটাও তো পচে যেতে পারে। আব্বাজান, আপনার লাশটা তাহলে কি মেডিসিন দিয়ে রাখবো, ওষুধ দিয়ে রাখবো, না বরফ দিয়ে রাখবো, না এসি দিয়ে রাখবো, কেমন ভাবে রাখবো, আপনি এটাও জানিয়ে দেন। দাদুজান হুজুর কেবলা আল্লাহ পাকের এতটাই নেক বান্দা ছিলেন, দাদুজান হুজুর কেবলা সে সময় জানিয়েছিলেন যে কচি, তোমাকে এসির প্রয়োজন পড়বে না, তোমাকে বরফের প্রয়োজন পড়বে না, তোমাকে কোনো মেডিসিনের প্রয়োজন পড়বে না, উইদাউট মেডিসিন, উইদাউট বরফে আমার আল্লাহ পাক আমাকে 3 দিন এমনিতেই টাটকা অবস্থায় রেখে দেবে। জয় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ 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 পাক যখন আমার দাদুজানের যখন মৃত্যুবরণ করেছিলেন, পীরনগর হুজুর কেবলা যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে যখন 49 ঘন্টা হয়ে যাচ্ছে, তখনও কপাল দিয়ে ঘাম ঝরছে। বড় বড় ডাক্তারেরা এসছে যে 49 ঘন্টা হয়ে গেছে। মানুষের সাধারণত ভাবে মানুষ মারা গেলে 6 ঘন্টার পর থেকে তার লাশ পচন ধরা আরম্ভ হয়ে যায়, এটা মেডিকেল সায়েন্স বলছে। মেডিকেল সায়েন্স বড় বড় ডাক্তারদের সাথে পরামর্শ করবেন, 6 ঘন্টার পর থেকে তার লাশের পচন ধরা আরম্ভ হয়ে যায়, তার ভিতরের ভুঁড়িটা পচন ধরা আরম্ভ হয়ে যায়, আস্তে আস্তে করে শরীর থেকে দুর্গন্ধ বেরোতে আরম্ভ করে। এত পশু পাখি প্রাণীগুলো মারা যায়, তাদের যতটা না গন্ধ বেরোয়, মানুষ যখন মারা যায় তার গন্ধ বিকট গন্ধ, আমরা সকলেই জানি। তো এই মানুষ মারা গেলে তার গন্ধটা বিশাল হয়, কিন্তু দাদুজান হুজুর কেবলা যখন ইন্তেকাল করেছিলেন 49 ঘন্টা হয়ে যাচ্ছে, বড় বড় ডাক্তারগুলো, বড় বড় ওই সমস্ত পণ্ডিতগুলো তারা এসে অবাক হয়ে গেছে। তারা এসে জানিয়েছিলেন যে হুজুর, আপনারা হুজুরের সাহেবজাদা যারা আছেন, হুজুর আপনাদেরকে জানিয়ে দিই, এই ব্যক্তির ইনি তো সাধারণ কোনো মানুষ নয়, ইনি অসাধারণ মানুষ, ইনি তো এক এমনই মানব যিনার মৃত্যুবরণ করার পরে 49 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো লাশের পচন ধরা দেখা যায়নি, এখনো পর্যন্ত লাশের মধ্যে কোন রকম নমুনা পর্যন্ত দেখা যায়নি। আমাদের বিশ্বাস এই মহান মানুষ যখন কবরের মধ্যে চলে যাবেন, ইনি হয়তো এই মাটির ভিতরে হয়তো শত শত বছর ধরে এভাবেই টাটকা অবস্থাতেই রয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাখি আল্লাহ, মারে কি? আল্লাহ পাক যেটা চায় সেটা আল্লাহ পাক পারে না পারে না? আল্লাহ পাক যদি মনে করে এই রাজপুর গ্রামের একজন ব্যক্তিকে আমি 3 দিন টাটকা অবস্থায় রেখে দেব, তো বেশ টাটকা অবস্থায় থাকবে। তার লাশটাকে আমি আল্লাহ পাক কবরের মধ্যে টাটকা অবস্থায় রেখে দেব। 30 বছর পর, 40 বছর পর যখন কবর খোলা হবে, দেখা যাবে ওই ব্যক্তির মুখটা, চেহারাটা নূরের মতো জলমল ঝলমল করছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক চাইলে পারে। খুবই অল্প সময়ের জন্য আলাপ আলোচনা করব। আজকে আপনাদেরকে বিষয়বস্তুটাও আগে বলে দিই। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলেছিলেন, কথোপকথন করেছিলেন। মুসা নবীর তিনটে প্রশ্ন ছিল যে আল্লাহ আপনার মুখটা কোন দিকে আছে, আল্লাহ আপনার মুখটা কোন দিকে আছে একটুখানি বলেন। আপনার মুখের দিকে, আপনার চেহারার দিকে আমি মুখটা করে ইবাদত করব। আপনাকে আমি তাড়াতাড়ি করে আপনার চেহারার দিকে মুখটা করে আমি ইবাদত করতে চাই। আল্লাহ আপনি আমাকে একটুখানি জানাবেন যে আল্লাহ পাক আপনার মুখটা কোন দিকে আছে। বুঝতে পারছেন প্রশ্ন কেমন? মুখ কোন দিকে আছে, আল্লাহর মুখ কোন দিকে আপনারা জানেন? হ্যাঁ, আল্লাহর মুখ। আল্লাহ আপনি কি ঘুমান? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ আপনি কি ঘুমান? আল্লাহ পাক কি উত্তর দিয়েছিলেন? আর তৃতীয় নাম্বারের প্রশ্ন যে আল্লাহ পাক আপনি এত মাখলুকাত, 18,000 মাখলুকাত, এত গাছপালা তৃণলতা, এত পশু পাখি জানোয়ারগুলোকে পয়দা করার, এত পশু পাখি জানোয়ারগুলোকে সৃষ্টি করার কি দরকার ছিল? আল্লাহ কেন সৃষ্টি করলেন? এই তিনটি প্রশ্ন মুসা আলাইহিস সালাম করেছিলেন আমার আল্লাহকে। আল্লাহ পাকের সাথে তো মুসা আলাইহিস সালামের সাথে তো সরাসরি কথা হয়। আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায়া। আমার আল্লাহ পাক মুসা নবীকে কালিমুল্লাহ বলে ডাক দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, এর সাথে সাথে যে আল্লাহ পাক কিছু কিছু ব্যক্তি আছে যারা ইসলাম ধর্মটাকে নেগলেক্ট করে, যারা ইসলাম ধর্মকে যারা ঘৃণা করে, তারা পরিশেষে ইসলামের ছায়াতলে আসতে বাধ্য হয়েছে। কোরআন পড়েছে, কোরআনের শিক্ষা অর্জন করে কোরআনের আইনকে তারা মেনে নিতে বাধ্য হয়েছে, কোরআন মাজিদকে তারা ভালোবেসে মহব্বত করে কোরআনের প্রেমিক হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম কিছু ব্যক্তির একটু আলাপ আলোচনা করব, খুবই অল্প সময়ের জন্য বলবো, সংক্ষেপে বলে আপনাদেরকে ছেড়ে দেবো, বেশি কষ্ট দেবো না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি।
মাওলানা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فيا أيها الإخوان، رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद का हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। জোরে হয় না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। সেখানে বসলে কোরআন হাদিসের, সেখানে বসলে কোরআন হাদিসের আলোচনা শোনা যায়। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। জোরে হয় না, জোরে বলা যাবে না।
বিভিন্ন জায়গা থেকে জলসাই এসে বসেন, সগিরা গোনা গুলো রব ঝরিয়ে দেবেন। বিভিন্ন জায়গা থেকে জলসাই এসে বসেন, সগিরা গোনা গুলো রব ঝরিয়ে দেবেন। এখানে বসলে আল্লাহকে ডাকলে, এখানে বসে আল্লাহকে ডাকলে তোমার ডাকে আল্লাহ সাড়া দিয়ে দেয়। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। দুরূদ শরীফ আল্লাহুম্মা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়ালা
দুলের দ্বারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। দুলের দ্বারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজ।